দেখুন, এই মায়া কান্না কেঁদে আর কোনো লাভ নেই পশ্চিমবঙ্গে। তিন হাজার আটশোর ওপর বাংলা স্কুল বন্ধ হয়ে আছে, ছ হাজার স্কুল বন্ধ হতে চলেছে, বাংলা স্কুল, সরকারি পোষিত স্কুল। বাঙালিরা বাইরে কেন? বাঙালীরা পশ্চিমবঙ্গে যে মার খাচ্ছে সে ব্যাপারে কারোর কোনো হুঁশ নেই। বাংলা মেয়েটি ধর্ষিতা হলো আরজি করে, সেখানে সব নেতা মন্ত্রীরা চুপ। তো আর বাঙালি নিয়ে কত ন্যাকামো করবে এই সরকার? পশ্চিমবঙ্গের মানুষ ধরে ফেলেছে, এর বাইরে আর কিছু করার নেই।
আচ্ছা, বাঙালিদেরকে দীর্ঘদিন ধরে যে এই যে বা কাউকে বাংলাদেশি তকমা দিয়ে পাঠিয়ে দেওয়া হচ্ছে বাংলাদেশে, এটাকে কি আপনারা সমর্থন করেন?
আপনি দেখুন তো, একটা কথা বলছি, নেতৃত্ব কিছুদিন আগে বলেছেন যে যারা বাইরে পরিযায়ী বাঙালি আছে তারা চলে আসুক, তাদের ডিটেনশন ক্যাম্প করে দেবো আমি। আপনি যদি পরিযায়ী হন, আপনি ফিরে এসে কোথায় থাকবেন? আপনার বাড়িতে তো। ডিটেনশনে থাকবেন কেন? তার মানে কারা ডিটেনশনে থাকে? তার মানে কাদের উনি ডাকছেন? এটা তো প্রমাণিত সত্য।